Hello students, welcome to Job Exam Set. 2025 সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল যে প্যাটার্নে তোমাদের এক্সাম হলো সেই প্যাটার্ন অনুযায়ী এবং এনটিপিসির এইচএস লেভেল বিগত 10 বছরে যে প্যাটার্নে তোমাদের এক্সাম হয়েছে সেই টপিক ওয়াইজ তোমাদের জন্য প্রত্যেক দিন রিপিট প্রশ্ন প্লাস প্রিভিয়াসের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো এবছর এনটিপিসির এইচএস লেভেলে 100% কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে সেই প্রশ্নগুলি আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। কম্পিউটার সংক্রান্ত, আদমশুমারি সংক্রান্ত, অনুচ্ছেদ সংক্রান্ত যে প্রশ্নগুলো আলোচনা করছি কোনো না কোনো শিফটে তোমাদের আসবেই আসবে। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পিডিএফের জন্য জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে প্রত্যেকদিন পিডিএফ তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, ভারত প্রথমে কাকে ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র রপ্তানি করবে? Russia, Japan, Philippines, America. দেখো, এই টপিক থেকে 2025 সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে প্রচুর প্রশ্ন এসেছে, শুধু এই প্রশ্নটা বাদ দিয়ে। তো এনটিপিসির এইচএস লেভেলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো ভারতের প্রথমে কাকে ব্রহ্মাস্ত্র ক্ষেপণাস্ত্র রপ্তানি করবে? না, সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 ফিলিপিন্স। নেক্সট প্রশ্ন, 1831 সালে রামসি বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, উমাজি রাজে নায়েক, সর্দার বল্লভভাই প্যাটেল। এই প্রশ্নটা এনটিপিসি 2017 সাল এবং 2022 সালে আসা প্রশ্ন। তো বিদ্রোহ সংক্রান্ত টপিক থেকে এবছরে প্রচুর প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নটা কিন্তু এনটিপিসির এইচএস লেভেলে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো 1831 সালে রামসি বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? না, সঠিক উত্তরটা হবে অপশন 3 উমাজি রাজে নায়েক। নেক্সট প্রশ্ন, কম্পিউটারে মুছে ফেলার সমস্ত ফাইল কোথায় যায়? Hard disk, software, recycle bin না ক্যাশ মেমোরি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কম্পিউটারে মুছে ফেলার সমস্ত ফাইল কোথায় যায় না, এটা এসএসসি এমটিএস 2024 সাল এবং RRB NTPC 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে কম্পিউটারে মুছে ফেলার সমস্ত ফাইল কোথায় যায় না অপশন 3 রিসাইকেল বিনে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? শুক্র, বুধ, বৃহস্পতি না ইউরেনাস? গ্রহ নক্ষত্র সংক্রান্ত টপিক থেকে বিগত 20 বছরে এনটিপিসির এইচএস লেভেলের কথা বলছি, প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু দিয়েছে। আর এই প্রশ্নটা এনটিপিসির এইচএস লেভেলে মোটামুটি 2 থেকে 3 বারের বেশি রিপিট প্রশ্ন এটা। তো সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 শুক্র। নেক্সট প্রশ্ন, স্যার উইলিয়াম হার্ট কার্সন ওয়েলিকে হত্যা করেছেন কে? দেখো, এই প্রশ্নটা 2019 সালে আসা একটা প্রশ্ন এনটিপিসির, আবার 2025 সালে তোমাদের আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলেও প্রশ্নটা কিন্তু এবছর এসেছিলো। তো সঠিক উত্তরটা ভগৎ সিং, বিনয় বাদল, মদনলাল ধিংরা না ক্ষুদিরাম বসু। যদি জিজ্ঞেস করে কত সালে হত্যা করেছিল না, সঠিক উত্তরটা হবে 1909 সালে। কে হত্যা করেছিল না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 মদনলাল ধিংরা।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালে তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, জিকে জিএসে যদি ফুল স্কোর করতে চাও বা সেভ স্কোর করতে চাও 28 থেকে 30-এর মধ্যে, তোমাকে সর্বপ্রথম বিগত 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্ন এবং day to day current affairs day to day follow করতে হবে। যেমন 2025 সালের গ্র্যাজুয়েশন লেভেলে 24 সাল থেকে August, September, October, November, December এই 5 মাস থেকে প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে। আর তুমি day to day current affairs follow করো, 100% প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কম পাবে। এবং 25 সালের প্রত্যেকটা শিফটে 25 সাল থেকে 7টা 8টা করে কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে। তুমি জানুয়ারি টু মে একদম ফলো করে নাও ডে টু ডে, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি কম পেয়ে যাবে। এবং জিকে জিএসে সর্বপ্রথম যে সমস্ত ইতিহাস ভূগোলের প্রশ্নগুলো এসেছে না, একদম 290টা টোটাল যে 47টা শিফট হয়েছে, 290টা প্রশ্নের মধ্যে 240 থেকে 50টা প্রশ্ন তুমি এই 20 বছরের পিডিএফ পেয়ে যাবে। শুধু কম্পিউটার, অনুচ্ছেদ এবং 2011 সালের আদমশুমারি এই প্রশ্নগুলো কিছু ঘাটতি ছিল, প্রত্যেকটা প্রশ্ন কভার করে 20 বছরের পিডিএফ আমরা অলরেডি অ্যাড করে দিয়েছি। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এনটিপিসি 2014 এবং 2021 সালে আসা একটা প্রশ্ন। আর এবছর ভ্রমণকারী সংক্রান্ত টপিক থেকে গ্র্যাজুয়েশন লেভেলে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু দিয়েছে। তো চন্দ্রগুপ্তের মৌর্যের সময় কোন ভ্রমণকারী এসেছিলেন? ফাহিয়েন, হিউয়েনসাং, মেগাস্থিনিস না শশাঙ্ক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে চন্দ্রগুপ্তের মৌর্যের সময় অপশন 3 মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা 2025 সালের এবছর গ্র্যাজুয়েশন লেভেলে এসেছে, 2022 সালের গ্রুপ ডি এবং 2019 সালের এনটিপিসিতে প্রশ্নটা কিন্তু এসেছিলো। তিনবার রিপিট প্রশ্ন এটা। তো কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হতো? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব না জাহাঙ্গীর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 ঔরঙ্গজেবকে। নেক্সট প্রশ্ন, রাজস্থানের কৃত্রিম হ্রদ কোনটি? সম্বার হ্রদ, টিটিকাকা হ্রদ, উলার হ্রদ না কাস্পিয়ান হ্রদ? এই প্রশ্নটা এসএসসি এমটিএস 2024 সাল এবং RRB NTPC 2021 সালে আসা একটা প্রশ্ন। তো এটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি কিন্তু অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, রাউত নাচ কোন রাজ্য থেকে এসেছে? চেন্নাই, তামিলনাড়ু, মহারাষ্ট্র না ছত্তিশগড়? লোকনৃত্য থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে দিয়েছে। এটা এসএসসি এমটিএস 2024 সাল এবং 2025 সালের RRB NTPC গ্র্যাজুয়েশন লেভেলে আসা একটা প্রশ্ন। তো রাউত নাচ কোন রাজ্য থেকে এসেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন, কাম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? উত্তরপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র না গুজরাট? এই প্রশ্নটা RRB NTPC 2014 সাল এবং 2019 সালে আসা একটা প্রশ্ন। তো উৎসব থেকে এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন দিয়েছে, মানে এনটিপিসির এইচএস লেভেলেও কিন্তু আসার সম্ভাবনা প্রবল আছে এই প্রশ্নটি। তো কাম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 কর্ণাটক রাজ্যে।
নেক্সট প্রশ্ন, কম্পিউটারের নতুন ফাইল খোলার জন্য কি ব্যবহার করা হয় বা কি শর্টকাট কি ব্যবহার করা হয়? Control plus O, control plus N, control plus M, control plus P। কম্পিউটারের শর্টকাট কি সংক্রান্ত A to Z total সমস্ত প্রশ্ন আমি একদম কভার করে দিচ্ছি। কম্পিউটার থেকে তোমাদের 7টা, 8টা, 9টা, 5টা যাই প্রশ্ন দিক না কেন, যে পিডিএফটা দিয়ে শুধু কভার করেছো, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। আগে যে 26টা দিয়েছে 26টা প্লাস এখন যেগুলো দিয়েছি একদম A to Z cover করে দিয়েছি। তো কম্পিউটারের নতুন ফাইল খোলার জন্য কী ব্যবহার করা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, Control plus N। Next প্রশ্ন, ভারতের সর্বোচ্চ লিঙ্গ অনুপাত রাজ্য কোনটি? মহারাষ্ট্র, কেরালা, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? এই প্রশ্নটা তোমাদের এসএসসি সিজিএল 2024 সাল এবং এবছর 2025 সালের RRB NTPC র গ্র্যাজুয়েশন লেভেল আসা একটা প্রশ্ন কিন্তু। তো ভারতের সর্বোচ্চ লিঙ্গ অনুপাত রাজ্য কোনটি? না সঠিক উত্তরটা হবে অপশন 2, কেরালা রাজ্য। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন কত সালে ভারতে এসেছিল? 1933 সালে, 1928 সালে, 1926 সালে, 1925 সালে। 2 বছর অন্তর অন্তর রিপিট প্রশ্ন এনটিপিসির এইচএস লেভেলে এই প্রশ্নটা। তো অবশ্যই প্রশ্নটাকে স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো সাইমন কমিশন কত সালে ভারতে এসেছিল? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, 1928 সালে। নেক্সট প্রশ্ন, কনিষ্ক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? জৈন, বৌদ্ধ, খ্রিস্টান না ইসলাম? দেখো, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম টপিকটা ভালো করে কভার করবে, এনটিপিসির এইচএস লেভেলে প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। তো কনিষ্ক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, এই অপশন 2, বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, বিশ্বের গভীরতম হ্রদের নাম হলো উলার হ্রদ, বৈকাল হ্রদ, কাস্পিয়ান হ্রদ না সম্বর হ্রদ? দেখো, হ্রদ থেকে প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। এই প্রশ্নটা এনটিপিসি 2019 সাল এবং 2022 সালে আসা একটা প্রশ্ন। এছাড়া গ্রুপ ডিরও 2022 সালের প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে, মানে 3 থেকে 4 বারের বেশি রিপিট প্রশ্ন এটা। তো বিশ্বের গভীরতম হ্রদের নাম হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, বৈকাল হ্রদ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে অজন্তা ও ইলোরা গুহা অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? দেখো, গুহা মন্দির এই টপিক থেকে প্রশ্ন 100% তোমার কিন্তু এনটিপিসি এইচএস লেভেলে প্রচুর পরিমাণে আসবে। তো ভারতের কোন রাজ্যে অজন্তা গুহা অবস্থিত বা ইলোরা গুহা অবস্থিত? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রথম এভারেস্ট জয়ী মহিলা হলেন আরতি সাহা, সুনিতা উইলিয়াম, বাচেন্দ্রী পাল, দেবিকা রানী। তো এই টপিক থেকেও প্রশ্ন তোমাদের এনটিপিসির এইচএস লেভেলে প্রচুর পরিমাণে দেয়। তো এই প্রশ্নটা এনটিপিসির এইচএস লেভেলে তোমার 2019 সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয় প্রথম এভারেস্ট জয়ী মহিলা হলেন অপশন 3, বাচেন্দ্রী পাল।
নেক্সট প্রশ্ন, জাপানের মুদ্রার নাম হলো ডলার, ইয়েন, ইউরো না টন? তো মুদ্রা সংক্রান্ত টপিক থেকে, রাজধানী সংক্রান্ত টপিক থেকে, পার্লামেন্ট সংক্রান্ত টপিক থেকে, সদর দপ্তর সংক্রান্ত, এই চারটা টপিক থেকে দুটো টপিক থেকে 100% প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন তোমাদের আসবেই আসবে। আর এই প্রশ্নটা এনটিপিসি 2021 সালে আসা একটা প্রশ্ন। তো জাপানের মুদ্রার নাম হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 ইয়েন। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী সভাকে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অশ্বিনী কুমার, দেবেন্দ্রনাথ ঠাকুর না অক্ষয় কুমার দত্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন অপশন 3 দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 1930 সালে, 1933 সালে, 1931 সালে না 1935 সালে? তখন ভাইসরয় কে ছিলেন? না তখন ভাইসরয় ছিলেন লর্ড আরউইন। যদি জিজ্ঞেস করে গান্ধী আরউইন চুক্তির সময় ভাইসরয় কে ছিলেন? না লর্ড আরউইন। আর কত সালে স্বাক্ষরিত হয়? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে অপশন 3 1931 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বসু সভাপতি মনোনীত হন? হরিপুরা, বোম্বে, কলকাতা না ত্রিপুরা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র বসু সভাপতি মনোনীত হন? না সঠিক উত্তরটা হবে অপশন 4 ত্রিপুরা অধিবেশনে। নেক্সট প্রশ্ন, কোন সংবাদপত্রে প্রথম বয়কটের কথা ঘোষণা করেন? যুগান্তর, সঞ্জীবনী, বঙ্গদর্শন না বর্তমান? যদি জিজ্ঞেস করে কত সালে, সেক্ষেত্রে সঠিক উত্তরটা যাবে 1905 সালে। আর কোন সংবাদপত্রে প্রথম বয়কটের কথা ঘোষণা করেন? এই প্রশ্নটা এনটিপিসি 2014 সাল, 2019 সাল এবং 2022 সাল তিনবার কিন্তু রিপিট হচ্ছে। এনটিপিসির এইচএস লেভেলে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই প্রশ্নটি। তো কোন সংবাদপত্রে প্রথম বয়কটের কথা ঘোষণা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 সঞ্জীবনী। নেক্সট প্রশ্ন, কেন্দ্র ক্ষমতার বন্টন কততম তপশিলে বলা হয়েছে? অষ্টম তপশিল, নবম তপশিল, সপ্তম তপশিল না দ্বাদশ তপশিল? তপশিল সংক্রান্ত এই প্রশ্নটা ভিভিআই করবে। CGL 2024, MTS 2024, group D 2022, NTPC 2021, বুঝতে পারছো 4-5টা এক্সামে কিন্তু প্রশ্ন তোমাদের রিপিট হয়েছে বা এসেছে। তো কেন্দ্র ক্ষমতার বন্টন কততম তপশিলে বলা হয়েছে? না এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সপ্তম তপশিলে। তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। একদম যে প্যাটার্নে তোমাদের এক্সাম হলো, বিগত 10 বছরের যে টপিক ওয়াইজ তোমাদের প্রশ্ন এসেছে সেই টপিক ওয়াইজ রিপিট প্রশ্ন একদম আলোচনা করা হয় প্রতিদিন, এগুলো দেখতে থাকো। এখান থেকে অধিকাংশ প্রশ্ন তুমি কিন্তু পরীক্ষা হলে 100% কমন পাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। পিডিএফের জন্য job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। প্রত্যেকদিন সকাল 6টার মধ্যে day to day current affairs তুমি সেখানে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।